হ্যাঁ, তোমার তো এই স্বর্ণ।
রহমানের নির্দেশে, খালেদা জিয়ার নির্দেশে আমরা আসছি বাড়ি বাড়ি দাওয়াত চাওয়ার জন্য। সবাই বিএনপির যেন ভোট দেয় সেই জন্য আমরা আহ্বান জানাচ্ছি, ধানের শীষে ভোট।
ওমরা থাকলে বাবা, এমরা থাকলে তো ঢাকা যাবে না। হ্যাঁ, এটি থাক।
অবশ্যই সবাইকে বলবেন ভাই।
পক্ষ থেকে বাড়ি বাড়ি আপা দুই চারজনকেও বলবো, কারণ বগুড়াতে আমাদের কি উন্নয়ন কম, ঠিক আছে? আমরা যদি তারেক রহমান আসতে পারে আমাদের বগুড়ার উন্নয়ন হবে। আমরা অনেক সময় কি হয়েছে যে আমাদের সন্তানেরা যখন চাকরির জন্য কাগজ জমা দিতে গেছে তখন আমাদের বগুড়াবাসীর নাম দেখে কাগজ ফেলে দেওয়া হয়েছে, চাকরি হবে না। তাহলে যাতে আমাদের সন্তানরাও চাকরি বাকরি করতে পারে, আমাদের যেন বগুড়াবাসীর উন্নয়ন হয়, আমরাও যেন আগে যাইতে পারি, এই তারেক রহমানকে আমাদের নিয়ে আসতে হবে আপা। আমরা ভোটটা দিব, অন্যকে বলবো ভোটটা দিব আপা, আর ধানের শীষে ভোট দিব।
হ্যাঁ,
জাতীয় সংসদ নির্বাচন, হ্যাঁ, ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করবেন।
ওই তো এমন আছে।
আমাদের নিজেদের স্বার্থে, বগুড়ার স্বার্থে, সারা বাংলাদেশের স্বার্থে অবশ্যই কোথায় ভোট দেবেন? ধানের শীষে, ইনশাআল্লাহ।
হাজির সাহেব কি কয়?
একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা প্রতিটা বাড়ি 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 যাচ্ছি ভোট চাওয়ার জন্য।
শ্রমিক দলে কিন্তু জয়েন্ট সেক্রেটারি। ওটা উঠবি না, খালি ওটা উঠবি।
আমরা তারেক রহমানের মার্কা, ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা, ধানের শীষ মার্কা, আমাদের মার্কা ধানের শীষ মার্কা।
আমাদের মার্কাও ধানের শীষ, সবাই আমরা যেন ধানের শীষে ভোট দেই।
সবাই
জিন্দাবাদ,
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্যই হোক ইনশাআল্লাহ।
জিন্দাবাদ।
ধানের শীষে দেওয়ার জন্য আমাদের কমিশনার আছে রাজু ভাই।
শোনেন, আচ্ছা,
না না,
আপনারা তো বিগত দিনে খালেদা জিয়াকে ধানের শীষেই ভোট দিয়েছেন দেখেই বারবার নির্বাচিত হয়েছেন, উনি প্রধানমন্ত্রী ছিলেন চারবার। আমরা আমরা চাই আগামী দিনে বিএনপি যদি ধানের শীষের সরকার গঠন করতে পারে, আপনারা ভোট দিলে তাহলে ভালো একটা রাষ্ট্র গঠন করতে পারবে তারেক রহমান, দেশকে ভালো কিছু উপহার দিতে পারবে। আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন, আপনারা ভালো থাকবেন, দেশবাসীর জন্য ভালো একটা সরকার পায় সেদিকে খেয়াল রাখে আপনারা ধানের শীষে ভোট দেবেন।
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ, মহিলাদের সামনে যাও, সামনে যাও, বাড়ি বাড়ি যাও।
ফেব্রুয়ারিতে
জনে না বড় জনে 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 ওটি থাকে না
আমরা
ওটি দাঁড়াও, সুজন
বড় হলে
বগুড়ার উন্নয়নের জন্য
দাঁড়াও, আরে দাঁড়াও।
বড় হলে।
উন্নয়নের জন্য তারেক রহমানের দরকার। হ্যাঁ, তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী করবো ইনশাআল্লাহ। তো সেই লক্ষ্যে, আমাদের উন্নয়নের লক্ষ্যে আমরা আগামী নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষকে বিজয়ী করব।
ইনশাআল্লাহ।
একটি কুচক্রী মহল এই মুহূর্তে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য নানান পায়তারা করতেছে, হা না ভোটের নানান পায়তারা করতেছে। এই এই এইগুলোর থেকে আপনারা আপনারা সজাগ থাকবেন এবং ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করবেন ইনশাআল্লাহ।
তারেক রহমান আমাদেরকে পাঠায় দিছে, আপনারা বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের ভোট চাবেন।
মুরব্বী সাহেব।
আমরা বিএনপি পক্ষ থেকে তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেই জন্য আমরা ধানের শীষের ভোট চাইতে আছি। আপনারা আগামী রাষ্ট্র কিভাবে চলবে একত্রিশ দফা এখানে দেওয়া আছে, আপনারা পড়বেন, অনেকে পড়ে নেবেন, যাতে এই রাষ্ট্র কিভাবে গঠন হবে সবকিছু লেখা আছে। জি।
পিঁপড়ে পিঁপড়ে ওখানে দাঁড়ান না, হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, আমি জানি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ধানের শীষ, রাজু ভাইয়ের ধানের শীষ, বাদশা ভাইয়ের ধানের শীষ, হিরু ভাইয়ের ধানের শীষ, নাজমা আপা ধানের শীষ, শানু আপা ধানের শীষ, শিরিন আপা ধানের শীষ, রঞ্জনা আপা ধানের শীষ, আইরিন আপা ধানের শীষ, ববি আপা ধানের শীষ, সাবিনা আপা ধানের শীষ।
এটা চান।
এই উন্নয়নের মার্কা আছে, সেই মার্কা সবাই বলো, খালেদা জিয়া, তারেক জিয়া, বগুড়াবাসীর এই উন্নয়নে সবাই বলো, একসাথে তালে তালে তাল মিলিয়ে সবাই বলে, আগে কেন পিছনে কেন, সবাই বলো খালেদা জিয়া।
দিয়ে এদিক দিয়ে ঘুরে।